মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাং মেট্রো স্টেশন।
একটা স্টেশনের নাম দাও।
যে কোনো একটা।
দাও, এটা দাও। এখান থেকে ধরো মেদানা, ওই যে মহারাজা জেলা দাও। হ্যাঁ, কোয়ান্টিটি 2 দাও, প্লাস দাও। হ্যাঁ, কোয়ান্টিটি 2। আমরা টিকিট কাটার জন্য টাচ স্ক্রিনে অপশানগুলো সিলেক্ট করছি। ক্যাশ, ক্যাশ, হ্যাঁ, ক্যাশ টোটাল হচ্ছে আপনার 4.45 রিঙ্গিত। এটা টাকা দিতে হবে, কয়েন দিলে হবে না। কিন্তু এখানে তো টাকা দেওয়ার সিস্টেম নাই। আছে, ওই যে নিচে টাকা দেওয়ার সিস্টেম আছে, ওই দিক থেকে ইনসার্ট, এখানে কিন্তু লেখা আছে ইনসার্ট ব্যাংক নোট, আর এখানে লেখা আছে ইনসার্ট কয়েন, দুইটা দুই জায়গায়। সো আমরা যেহেতু আমাদের দুইজনের জন্য এখানে টিকিটের প্রাইস আসছে 4.4 রিঙ্গিত, সো আমরা 5 রিঙ্গিতের একটা নোট আমরা দিব। অপশানটা চলে গেছে, এই জন্য সম্ভবত নিচ্ছে না। আবার সিলেক্ট করো মহারাজা, হ্যাঁ, প্লাস দাও 2 ক্যাশ। এখানে 5 রিঙ্গিত দেওয়া আছে, অন্যগুলা ক্রস দেওয়া আছে। তো এখন কিন্তু টাকাটা ভিতরে চলে গেছে। তো 5 রিঙ্গিত আমরা দিলাম, বাকি যে টাকাটা আমরা রিটার্ন নিব ওইটা কিন্তু ওই যে নিচে কয়েন আকারে পড়ে গেছে। হ্যাঁ, তার সাথে এটা এসেছে হলো টিকিট, এটাই টিকিট। তো টিকিট নিয়ে আমরা এখন প্ল্যাটফর্মে যাব। এখানে যে কয়েনটা আছে সেই কয়েনটা আপনি যদি এখানে যদি টাচ করেন তাহলে আপনার গেটটা খুলে যাবে। তো আমরা গেট খুললাম, আমরা গেট খুলতে পারছিলাম না, একজন আমাদের সহায়তা করলো। এটা হচ্ছে প্ল্যাটফর্ম 2। এটা হচ্ছে Kuala Lumpur metro train station. আপনার প্ল্যাটফর্ম 1-এ একটা ট্রেন এসেছে, আমরা প্ল্যাটফর্ম 2-তে যেহেতু যাব, তো প্ল্যাটফর্ম 2-এ আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো মেট্রো ট্রেনে ওঠার জন্য কিন্তু আমাদেরকে এখন মাস্ক পরতে হবে। এই যে আমাদের ব্যাগে মাস্ক ছিল, আমরা মাস্ক বের করে এখন মাস্কটা পরে নিয়ে ট্রেন আসার পরে আমরা ট্রেনে উঠে যাব। এটা হচ্ছে মেট্রো ট্রেনের রেল লাইন। এই রেল লাইনে তিনটা বিম আছে, তিনটা না আর দুইটা বিম আছে। আপনারা দেখতেছেন যে দুইটা গার্ডার আছে, দুইটা গার্ডারের মাঝখানে কিন্তু কোনো স্ল্যাব নাই। এই গার্ডারগুলাই হচ্ছে এখানে একটা স্পেশাল টাইপের ট্রেন। আমরা মেট্রো ট্রেনে করে কেএল সেন্টারে যাচ্ছি। এখানে একজন বাংলাদেশি ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে, সিলেটি ভাই শেবুল আহমেদ ওনার নাম।
সিলেটি ভাই শেখুল আহমদ, শেখুল আহমদ।
উনি 15 বছর ধরে এখানে আছেন।
মাছ কোথায়?
আল্লাহ হাফেজ।
মানে এর বাইরে যাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ, সেহাবুল ইসলাম ভাই আমাদেরকে বিদায় জানায় চলে গেলেন। আমরা এখন প্ল্যাটফর্মে কিছুক্ষণ ঘোরাফেরা করব। ঘোরাফেরা করে আবার আরেকটা ট্রেনে উঠে আমরা আবার বুকিত বিনতাংয়ে চলে যাব। আরেকটা ট্রেন আসলে ওটাতে আমরা উঠে যাব। ওই যে এটা হচ্ছে লাস্ট স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটা যেদিক থেকে আসছিল আবার কিন্তু ওই দিকেই চলে গেছে। এটা হচ্ছে লাস্ট স্টেশন। আর এইদিকের জন্য লাস্ট স্টেশন। আবার আরো 4টা রুট আছে বুকিত বিনতাং থেকে, চারদিকে 4টা রুট আছে। তো এইদিকের রুটের জন্য এটাই হচ্ছে সবার লাস্ট স্টেশন।
এটা হচ্ছে কেএল সেন্টার মেট্রো ট্রেনের স্টেশন। তো এখানে আমরা এসে দাঁড়ালাম, আমরা যতক্ষণ ইচ্ছা এই প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতে পারবো। এখানে একটা করে ট্রেন আসবে, আবার ওই ট্রেনটা উল্টা দিকে ফিরে যাবে। তাহলে আমাদের যখন মনে হবে যে আমরা আবার বুকিত বিনতাংয়ে চলে যাব, তখন যে কোনো একটা ট্রেনে উঠলেই কিন্তু আমরা আবার চলে যেতে পারবো। তো আপনারা যারা কুয়ালালামপুরে আসবেন তারা মেট্রো ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা নেবেন অবশ্যই, এটা খুবই ইম্পর্টেন্ট। কেএল সেন্ট্রাল স্টেশনে আমরা বসে আছি। এই যে আরেকটা ট্রেন আসলো, এটা 10 মিনিট পরে আরেকটা ট্রেন চলে আসলো। আমরা এই ট্রেনেই চলে যাওয়ার চেষ্টা করব, দেখি যাওয়া যায় কিনা। আমরা মেট্রো ট্রেনে উঠে দাঁড়িয়েছি। মেট্রো ট্রেন থেকে কুয়ালালামপুর শহর দেখা যাচ্ছে। ট্রেনের দরজায় দেখতে পাচ্ছেন স্টেশনগুলোর নাম লেখা আছে। মেট্রো ট্রেনে ওঠার পর আপনাদেরকে কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হবে, তারপরে যাত্রীরা নেমে গেলে বসার জন্য সিট পাওয়া যাবে। এখানে সিটের পরিমাণ খুব কম, সবাই সিট পাবে না বসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো ট্রেনের তিনটি বগি, আমরা সবার শেষ বগিতে আছি। তো এখানে মেট্রো ট্রেনের বগিগুলোর মাঝখানে কিন্তু আপনার গ্লাস পার্টিশন দেওয়া, এই জন্য একটা বগি থেকে অন্য বগিগুলো কিন্তু সবগুলো দেখা যায়। তো অনেকক্ষণ পরে আমরা বসার জন্য সিট পেলাম।
কুয়ালালামপুরে মেট্রো ট্রেনে এটা আমাদের প্রথম চড়া। আমরা বুকিত বিনতাং স্টেশনে মেট্রো ট্রেন থেকে নামলাম। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নামবো। সিঁড়ি দিয়ে নিচে নামার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই কয়েনগুলা দিয়ে কিন্তু এই গেটটা খুলবে। আমাদের কয়েনগুলা স্ক্যান করার জায়গায় ধরলে কিন্তু, তো এখানে কোন গেটটা খুলবে ওটা কিন্তু লেখা আছে। আপনার যেটা সবুজ এবং লাল আছে, যেটা লাল দেয়া আছে সেটা কিন্তু খুলবে না, যেটা সবুজ দেয়া আছে সেটা খুলবে। এই যে এখানে সবগুলোই সবুজ দেয়া আছে, দেখি এটা খুলে কিনা। এখানে দেখাচ্ছে এন্ট্রি ক্লোজড। তো এখানে আপনার ওই যে কাউন্টারে একজন মহিলা বসে আছে, তাকে জিজ্ঞেস করলাম, তো উনি যেটা বললো যে আমরা যখন স্টেশনে ঢুকেছি তখন আমাদের এই কয়েনটা স্ক্যানারে টাচ করাইতে হবে, বাট আমরা যখন বের হয়ে যাব তখন কিন্তু আপনার এই যে এখানে কয়েনটা দিতে হবে, তাইলে গেট খুলে যাবে। এই যে এখানে সবুজ বাতি দেয়া আছে, আমি এটা দিলাম ভিতরে, এই যে গেট খুলে গেল।